হাদিস শরীফের মধ্যে আসছে, যারা নাকি দুনিয়ার মধ্যে বেশি বেশি সালাম দিবে, দারুস সালাম নামে একটি জান্নাতের গেট আছে। যারা দুনিয়ার মধ্যে বেশি বেশি সালাম আদান প্রদান করবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তাদেরকে দারুস সালাম জান্নাতের ওই গেট দিয়ে প্রবেশ করাবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই দারুস সালাম গেট দিয়ে আমরা প্রবেশ করতে চাই কিনা? তাহলে বেশি বেশি সালাম আদান প্রদান করতে হবে। রসুলের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আমি আমার নবীকে সালাম দেওয়ার জন্য প্রস্তুতি নিতাম, ঘরের দরজার আড়ালে দরজার আড়ালে লুকায় থাকতাম সালাম দেওয়ার জন্য, যে আমি রসুলকে আগে সালাম দিব, রসুল আমাকে দেখতে পারবে না, আমাকে সালাম দিতে পারবে না। এই চিন্তা ভাবনা করে রসুলের স্ত্রী হযরত আয়েশা দরজার আড়ালে লুকায় থাকতেন, আর রসুল দরজা সোজা এসেই বলতেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়েশা প্রস্তুতি নিতেন, নিতে নিতে রসুল আগেই বলতেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত আয়েশা সালাম আগে দিতে পারেন নাই। এই জন্য এই সালামের অভ্যাস আগে দেওয়ার অভ্যাসটা আমাদের চালু করার দরকার। জোর বলুন ঠিক কিনা? এই সালাম অনেকেই আগে দিতে চায় না, অনেকেই অপেক্ষায় থাকে যে আমাকেই দেবে, আমি অমুক তমক সালাম আমাকেই দিক। আবার আজকাল বর্তমান প্যানেলের লোক প্যানেলের ছাড়া দেয় না, প্যানেল বাদে অন্য লোকের সালাম দিতেই চায় না, যে ও তো আমার তরিকার লোক না, ও আমার প্যানেলের লোক না, ওকে সালাম দেবো কেন? আসলে প্যানেল চ্যানেল কোনো বিষয় না, ছোট বড়কে দেবে, বড় ছোটকে দেবে, ছাত্র শিক্ষককে দেবে, শিক্ষক ছাত্রদেরকে দেবে, পীর মুরিদদেরকে সালাম দেবে, মুরিদ পীরকে সালাম দেবে। জোর বলুন কথা ঠিক কিনা? আর রসুল বলেছেন আফসুস সালাম, বেশি বেশি চেনো বানাও, চেনো মানুষকে সালাম দাও, এবং ওয়াতিমুত তাআম, মানুষকে খাদ্য খাবার খাওয়াও। এই খাদ্য খাবার খাওয়ানো এটা সাহাবা আজমাইনদের সুন্নত, রসুলের সুন্নত। রসুল মানুষদেরকে খাওয়াতেন, সাহাবা আজমাইন মানুষদেরকে খাওয়াইতেন। সেই সুন্নত আজকাল কাফেররা পালন করে, মুসলমানরা সেই সুন্নত প্রায় ভুলেই গেছে। এই যে ফিরাউনের নাম শোনেন নাই? ফিরাউনের উপরে ফিরাউন প্রথমে খারাপ ছিল না, ফিরাউনের উপরে প্রথম পর্যায়ে চারটি রহমত ছিল। এদিকে গেলে সময় লাগবে বেশি। ফিরাউনের উপরে চারটে রহমত প্রথমে ছিল, তার মধ্যে এক নম্বর রহমত ফিরাউন মানুষদেরকে গরিব দরিদ্র ফকির মিসকিন এদেরকে ডেকে ডেকে মাঝে মধ্যে দাওয়াত দিয়ে খাওয়াইতো। এটা একটা ভালো লক্ষণ, বলুন সুবহান। কিন্তু এইগুলো যখন ধ্বংস হয়ে গেল, বাদ দিয়ে দিল, তখন ফিরাউন আল্লাহ পাকের গজব লানত অভিশাপে পড়ে গেল। যাই হোক, ওদিকে আমি যাব না।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কিতাবের মধ্যে আসছে, শুধু কিতাবের মধ্যে না, তাফসিরের মধ্যে আসছে, উকবা ইবনে মুঈত নামে এক কাফেরদের নেতা, উকবা ইবনে আবু মুঈত কাফেরের একজন নেতা, মক্কার একজন কাফের। উকবা ইবনে মুঈত তিনি বিজনেস করতেন, অর্থাৎ ব্যবসা করতেন। ইনি চিন্তা করলেন, ইনি সিরিয়ায় ব্যবসা করতেন। তিনি একবার ব্যবসায় অনেক লাভবান হলেন। যেমন এই হাটো শরীফপুর ইউনিয়নের মানুষগুলো ব্যবসা করে বেশি, ঠিক কিনা? ওই জামানার মানুষগুলো ব্যবসা করত। ব্যবসায় যত উন্নতি করা যায়, ব্যবসায় যত লাভ হয়, অতটা অন্য অন্য চাকরি বাকরি কাজকর্মের দ্বারাই কিন্তু লাভ করা সম্ভব হয় না, যতটা লাভবান হয় ব্যবসার দ্বারাই। তো উকবা ইবনে মুঈত কাফেরদের নেতা, ইনি ব্যবসা করতেন সিরিয়ায়। কোথায়? অল্প সময় বলবো, কথা ঠাস ঠাস করে জবাব দিবেন। সিরিয়ায় ব্যবসা করতেন। এই এই উকবা ইবনে মুঈত তিনি একবার চিন্তা করলেন যে আমার এই ব্যবসার লাভের কিছু লভ্য অংশ, লাভের এই পয়সা দিয়ে আমি মক্কা এবং মদিনা, তায়েফ, মিশর বিভিন্ন জায়গার নামি দামি সম্মানী ব্যক্তিবর্গ যারা, এদেরকে দাওয়াত দিয়ে ডেকে আমি আমার বাড়িতে এনে আমি তাদেরকে দাওয়াত খাওয়াবো। কে চিন্তা করলেন? একজন কাফেরের নেতা, নাম কি? উকবা ইবনে মুঈত। তিনি চিন্তা করলেন যে আমি এই মক্কা এবং মদিনা, তায়েফ, মিশর, সিরিয়া এই সমস্ত জায়গায় যত নামি দামি ব্যক্তিবর্গ যারা আছে এদেরকে ডেকে দাওয়াত দিয়ে একক তো আমি এদেরকে দাওয়াত দিয়ে আমার বাড়ির মেহমান বানাবো। বলেন মারহাবা। যদিও কাফের, কিন্তু উদ্দেশ্য ভালো। মানুষদেরকে খাওয়ানো খারাপ কাজ না ভালো কাজ? ভালো। কিন্তু উকবা ইবনে মুঈত তিনি চিন্তা করলেন, আমি মক্কা, মদিনা, সিরিয়া, তায়েফ এই সমস্ত জায়গার মানুষদেরকে দাওয়াত দিয়ে দিয়ে আমি খাওয়াবো। ভালো মানুষ যারা, এদেরকে আমি দাওয়াত দিয়ে খাওয়াবো, কিন্তু ভালো মানুষের তালিকার মধ্যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও রাখা লাগবে। বলেন মারহাবা। একজন কাফের চিন্তা করলেন যে আমি ভালো মানুষদের খাওয়াবো, আর এই ভালো মানুষের তালিকার মধ্যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে যদি না রাখি, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে যদি আমি না রাখি, তাহলে আমি যে আমার যে উদ্দেশ্য, আমি ভালো মানুষদেরকে খাওয়াবো, সেই উদ্দেশ্য থেকে আমি সেই আশা থেকে বঞ্চিত হয়ে যাব। এই উদ্দেশ্য নিয়ে আল্লাহ রসুলের আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কাফেরের নেতা দাওয়াত করলেন। আল্লাহর হাবিব দাওয়াত গ্রহণ করলেন।
উকবা ইবনে মুঈত তিনি কাফের, কাফেরের নেতা হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল করলেন। কেউ যদি দাওয়াত দেয়, এই দাওয়াত কবুল করা রসুলের আদর্শ ভিত্তিক সুন্নাত, বলেন সুবহানাল্লাহ। এই কাফেরের দাওয়াত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াত গ্রহণ করলেন। এবার দাওয়াত খেতে গেলেন কাফেরের বাড়িতে এবং অন্যান্য নেতৃবর্গ সম্মান সম্ভ্রান্ত পরিবারের মানুষবর্গগুলো আসছে। ওই কাফেরের বাড়িতে সকলেই দাওয়াত খেতে আসছে, তায়েফ থেকে আসছে, মদিনা থেকে আসছে, মক্কা থেকে আসছে, সিরিয়া থেকে আসছে, সমস্ত মানুষগুলো ওই কাফেরের বাড়িতে দাওয়াত খেতে আসছে। সকলেই বসে গেছে দাওয়াত খেতে। সকলে যখন দাওয়াত খেতে বসে গেছে, এবার কাফেরের নেতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টার্গেট করে বলতেছে, মোহাম্মদ আপনি শুরু করেন, আপনি খানা স্টার্ট করলে, আপনি খানা খাওয়া শুরু করলে আমার মেহমানরা সবাই খানা খাবে, আর আপনি যদি খানা শুরু না করেন আমার মেহমান যারা আসছে তারা খানা শুরু করবে না। অতএব আপনি প্রথমে খানা স্টার্ট করেন, আপনি শুরু করেন, আপনি শুরু করা দেখে আমার মক্কা মদিনায় সমস্ত মেহমানরা আসবে, তারাও খানা শুরু করে দিবে। বলেন মারহাবা। এবার আল্লাহর হাবিব এই আলোচনাটা সূরাতুল ফুরকানের সাতাশ নম্বর আয়াতের আলোচনা, সূরাতুল ফুরকানের সাতাশ নম্বর আয়াতের আলোচনা তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তিনি সুন্দর করে লিখেছেন এবং তাফসিরে জালালাইনের মধ্যেও আছে। এই তাফসিরে জালালাইন মধ্যেও এই ঘটনাটা লেখা হয়। আর তার আগের ঘটনা বলতেছিলাম সূরাতুল আরাফের একশত পঁচাত্তর নম্বর আয়াতের ঘটনা। সূরাতুল আরাফের একশত পঁচাত্তর নম্বর আয়াতের ঘটনা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা সম্মুখে নিয়ে বসে আছেন, অন্যান্য মেহমানরাও নিয়ে বসে আছে, খানা শুরু করেন নাই। খানা শুরু করতে যাবেন এমতো অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরাইল আমিন ফেরেশতাকে সূরাতুল ফুরকানের সাতাশ নম্বর আয়াত নাজিল করে দিলেন। আল্লাহর হাবিবের উপরে সূরাতুল ফুরকানের সাতাশ নম্বর আয়াত নাজিল করে বললেন, হে রসুল, হে হাবিব, হে দোস্ত, আপনি একজন পয়গম্বর হয়ে, আপনি একজন নবী হয়ে একজন কাফের, একজন মুশরিকের বাড়িতে দাওয়াত খেতে পারেন না। আপনি অতক্ষণ পর্যন্ত দাওয়াত খাবেন না, অতক্ষণ পর্যন্ত খানা খাবেন না, যতক্ষণ পর্যন্ত এই কাফেরের নেতা উকবা ইবনে মুঈত যতক্ষণ পর্যন্ত কালেমা না পাঠ করবে, মুসলমান না হবে, অতক্ষণ পর্যন্ত আপনি রসুল পয়গম্বর হয়ে এই কাফেরের বাড়িতে খানা খেতে পারেন না। এবার আল্লাহর হাবিবের কাছে যখন সূরাতুল ফুরকানের সাতাশ নম্বর আয়াত কারিমা নাজিল হয়ে গেল, ওহী যখন নাজিল হয়ে গেল, আল্লাহর হাবিব আর খানা খান না। এবার সমস্ত কাফেরেরা, অন্যান্য মেহমানরা সবাই অবাক দৃষ্টিতে সবাই তাকিয়ে আছে মোহাম্মদের দিকে, যে মোহাম্মদ খানা শুরু না করলে তো আমরা স্টার্ট দিতে পারি না। জোরে বলেন কথা ঠিক কিনা?
আল্লাহর হাবিব খানা খান না, অন্যান্য মেহমানরা খানা খায় না। এবার এই কাফের নেতা, সমস্ত নেতারা কিন্তু চালাক হয়, এই কাফের নেতা একটু চালাক ছিলেন। তিনি চিন্তা করলেন, আজকে যদি মোহাম্মদ এমন একটা কায়দা করেছে, এমন একটা কৌশল করেছে, আমি যদি কালমা না পাঠ করি, কালেমা যদি না পাঠ করি, আর মোহাম্মদ যদি আমার বাড়িতে খানা না খায়, আর মোহাম্মদ খানা না খেলে মক্কা মদিনা তায়েফ মিশরের সমস্ত মেহমানরা আমার বাড়িতে আসছে, এরাও খানা খাবে না, আর আমার বাড়ির থেকে তারা চলে যাবে, একটু বেজ্জিত হয়ে যাবে, আমি একটু লজ্জা পেয়ে যাব, আমার নেতাগিরি শেষ হয়ে যাবে। অতএব মোহাম্মদকে বললেন, মোহাম্মদ, আমি যদি কালেমা পাঠ করি তাহলে তুমি খানা খাবা, এটা তো কোনো বিষয় না। মোহাম্মদ, তোমাকে আমি সাক্ষী রেখে কালেমা পাঠ করে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে তিনি কালিমাটা মন থেকে পাঠ করলেন না, মোহাম্মদকে বোঝানোর জন্যে, মানুষদেরকে খানা খাওয়ার জন্যে কালেমা পাঠ করলেন। তার উদ্দেশ্য ভালো না নেক স্রোতে ধোঁকা আছে, এটা বিস্তারিত বলতে গেলে সময়ের প্রয়োজন, ঠিক কিনা? এরপরে কালেমা যখন পাঠ করলেন, সিস্টেম অনুযায়ী মুসলমান হয়ে গেলেন। এই উকবা ইবনে মুঈতের একজন বন্ধু ছিল, নাম তার উমাইয়া। এই উমাইয়া তিনিও ব্যবসা করতেন, বাড়িতে ব্যবসা করে বিদেশ থেকে বাড়িতে আসছে। এই উমাইয়া তার স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, ওগো স্ত্রী, আমার বন্ধু উকবা ইবনে মুঈতের সঙ্গে তো বেশ কয়েকদিন দেখা হয় না, আমি তার সঙ্গে দেখা করতে যাব। উকবা ইবনে মুঈতের স্ত্রী তিনি বললেন, ও উমাইয়ার স্ত্রী বললেন, তোমার দোস্ত, তোমার বন্ধু উকবা ইবনে মুঈত তো মুহাম্মাদের হাতে হাত দিয়ে কালেমা পড়ে বায়াত হয়ে গিয়েছে, সে তো মুসলমান হয়েছে। এরপরে উমাইয়া রাগেতে গড় গড় করতেছে, তার মেজাজ খিটখিটে হয়ে গেছে, আর বলতেছে, আমার বন্ধু উমাইয়া বলতেছে, আমার বন্ধু এই মক্কার সবচাইতে বড় লিডার উকবা ইবনে মুঈত, আমার বন্ধু মুহাম্মাদের হাতে হাত দিয়ে যদি বায়াত হয়ে যায় আর যদি কালেমা গ্রহণ করে, আমি এটা সহ্য করতে পারবো না। খানা না খেয়ে ওই বিদেশ থেকে আসার পরে স্ত্রীর কথা শোনার সাথে সাথে এবার বন্ধুর বাড়িতে আসলো। বন্ধুর বাড়িতে এসে আসার পরে ডাক দিল, দোস্তকে ডাক দিল। উমাইয়া এসে বলতেছে, আব্দুল উমাইয়া এসে বলতেছে, যে কাফের নেতাকে বলতেছে, উকবা ইবনে মুঈতকে বলতেছে, দোস্ত আমি জানতাম তুমি মুহাম্মাদের শত্রু, কিন্তু ভিতরে ভিতরে দেখতেছি তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়ে মুসলমান হয়ে এবার মুহাম্মাদের দলের মানুষ হয়ে গেছো, ব্যাপারটা কি? এবার উমাইয়া এই কথা যখন বললেন, কাফেরের নেতা বললেন, না রে দোস্ত না, আমি আসলে কালেমা পড়ি নাই, আমি আসলে একটু চালাকি করেছি। ওই দিন যদি কালেমা না পাঠ করতাম আমার বাড়ির থেকে মেহমান চলে যেত, মোহাম্মদ খানা খেত না। আর মোহাম্মদ খানা যখন খেত না তখন সমস্ত মানুষরা আমার বাড়ির থেকে চলে যেত, আমি একটা বেইজ্জতি হয়ে যেতাম, আমার লিডারগিরি শেষ হয়ে যেত। এই জন্য আমি মেহমানদেরকে খুশি করার জন্যে, মোহাম্মদের ওই চক্ষু চক্ষুকে শীতল করার জন্য আপাতত আমি কালেমা পড়েছি, আসলে আমি মুসলমান হই নাই। এবার উমাইয়া বললেন, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি মুসলমান হও নাই, এটা একটা চালাকি করেছো, কিন্তু এই মুহূর্তে এখনই যদি মোহাম্মদের দরবারে যেয়ে যদি মোহাম্মদের মুখে থুতু নিক্ষেপ করতে পারো, তাহলে আমি বুঝতে পারবো আসলে তুমি কালেমা পড়ো না, এটা একটা চালাকি করেছো। এরপরে আসলে সে থুতু মারবে কি মারবে না, আসলে এই কালেমা শেষ পর্যন্ত টিকে থাকবে কি থাকবে না, এটা বিস্তারিত আলোচনা আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাই তাফসিরে মাযহারি করে মাযহারুল এর মধ্যে লিখেছেন সুন্দর করে।